আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যেই প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে সপ্তম অধ্যায়ের একটা বোর্ড কোয়েশ্চেন। এটা দু হাজার বাইশ সালের যশোর বোর্ডে এই কোয়েশ্চেনটা এসেছিল। তো আজকে আমি যেই বই থেকে এই প্রশ্নটা সমাধান করছি সেই বইটা হচ্ছে ইজি রসায়ন বই, সরি সেই বইটা হচ্ছে আপনার ইজি কেমিস্ট্রি বই। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের যতগুলো অধ্যায় আছে সেই অধ্যায়গুলোর বিভিন্ন টপিক সম্পর্কে আলোচনা করা হয়েছে, অধ্যায়ভিত্তিক বোর্ড কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, অধ্যায়ভিত্তিক নৈর্ভিত্তিক নিয়ে আলোচনা করা হয়েছে। আপনাদের যদি কোনো একটা প্রশ্ন বুঝতে সমস্যা হয় তাহলে দেখবেন ওই প্রশ্নের উপরে একটি কিউআর কোড দেওয়া আছে, আপনারা ওই কিউআর কোডটি স্ক্যান করলেই ওই প্রশ্ন সংক্রান্ত একটি ক্লাস পেয়ে যাবেন, যেই ক্লাসে আপনারা ওই প্রশ্নের যে ব্যাখ্যাটা দেখবেন সেটা অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো একটি সুন্দর এবং ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা সবাই যত শীঘ্রই সম্ভব এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে ফেলবেন। আর ইজি কেমিস্ট্রি বইয়ের পাশাপাশি আমাদের এই টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে easy physics, easy higher math, easy math, easy biology সহ আপনাদের যে যে এসএসসিতে যে যে সাবজেক্ট আছে ওই সকল সাবজেক্টের বই। আপনারা এসএসসির জন্য একটা ভালো ফলা একটা ভালো প্রস্তুতি নেওয়ার জন্য সবাই জলদি করে এই বইগুলো আশা করি সংগ্রহ করে ফেলবেন। তো চলেন আমরা আমাদের আজকের পড়ায় ফিরে আসি। দেখেন আমাদের যে যশোর দুই হাজার বাইশ বোর্ডের যে কোয়েশ্চেনটা ছিল সেই কোয়েশ্চেনটার উদ্দীপকটা আমরা একটু প্রথমে দেখি। উদ্দীপকের প্রথম যে বিক্রিয়াটা সেটা হচ্ছে F E C L two plus S N C L four, এটার নাম টিন ক্লোরাইড বলতে পারেন, টিন ক্লোরাইড যেটা টিন টেন্টাক্লোরাইড। আচ্ছা, F E C L two S N C L four বিক্রিয়া করে উৎপাদন করতেছে আপনার F E C L three আর S N C L two. আর দ্বিতীয় যে বিক্রিয়াটা দেওয়া আছে সেখানে দেখাচ্ছে ক্যালসিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে উৎপাদন করতেছে সিএও বা ক্যালসিয়াম অক্সাইড। এবার আসেন ক নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা দেখি, বিক্রিয়ার হার কি। তারপরে অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় ব্যাখ্যা করো। পরে ঘ হচ্ছে উদ্দীপকের এক নং বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ সংগঠিত হয়েছে ব্যাখ্যা করো। আর ঘ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে দুই নং বিক্রিয়াটি কোন কোন বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে সমীকরণ সহ বিশ্লেষণ করো। ঠিক আছে, তো আমরা আমাদের প্রথম প্রশ্নে চলে আসি, বিক্রিয়ার হার কাকে বলে? ক ক হচ্ছে আমাদের বিক্রিয়ার হার কাকে বলে? একদম সহজ, প্রতি একক সময়ে একটা বিক্রিয়া পাত্রে, ঠিক আছে, যতটুকু পরিমাণ উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পাবে অথবা যতটুকু পরিমাণ বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পাবে তাকেই বলা হয় কি বিক্রিয়কের ঘনমাত্রা বা হার, ঠিক আছে। তাহলে আরেকবার বলতেছি, কোনো রাসায়নিক বিক্রিয়ার সময় বিক্রিয়া পাত্রে একক সময়ে উৎপাদের পরিমাণ যতটুকু বৃদ্ধি পাবে অথবা বিক্রিয়কের পরিমাণ যতটুকু হ্রাস পাবে তাকে বিক্রিয়ার হার বা গতিবেগ বলা হয়, ঠিক আছে। এরপরে খ নাম্বার কোয়েশ্চেনটায় আমরা এসে পড়ি, দেখি খ নাম্বার কোয়েশ্চেনটা আমরা একটু দেখি। সেটা খ নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয়, ঠিক আছে। অ্যালকেন অপেক্ষা অ্যালকিনটা কি অধিক সক্রিয়। এবার একটু খেয়াল করেন, আমি আপনাদের দুইটা উদাহরণ দিই এই এই কোয়েশ্চেনটার ভিতরে যাওয়ার আগে। দেখেন, এটা হচ্ছে আমার মিথেন, ঠিক আছে, মিথেনটা হচ্ছে আমার এক ধরনের অ্যালকেন। এবার আসেন আরেকটা লিখি, এটা হচ্ছে আমার ইথেন, ঠিক আছে, এটা হচ্ছে মিথেন, এটা একটা অ্যালকেন, এটা হচ্ছে ইথেন, এটা হচ্ছে একটা অ্যালকিন, ঠিক আছে। এখন একটা জিনিস খেয়াল করেন, এইখানে আমার কার্বন আর হাইড্রোজেনের মধ্যে যে সমযোজী বন্ধনটা আছে সবসময় মনে রাখবেন, এটা অ্যালকেনের বেলায় অ্যালকেনের বেলায় যে একক সমযোজী বন্ধনগুলো আছে, এই একক সমযোজী বন্ধনগুলো হয় কি অত্যন্ত শক্তিশালী, ঠিক আছে। আর অ্যালকিনের দিকে তাকান, এখানে আমার কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, ঠিক আছে। যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তাহলে সবসময় মনে রাখবেন এই কার্বন কার্বন দ্বিবন্ধনের মধ্যে আপনার একটা বন্ধন হবে শক্তিশালী, আরেকটা বন্ধন হবে কি আপনার দুর্বল, ঠিক আছে, এটা মনে রাখেন, ঠিক আছে। এবার আসেন কেন অ্যালকিন অপেক্ষা অ্যালকেন অধিক সক্রিয়। অ্যালকিনে থাকে অ্যালকিনে থাকে সিএইচ আবার সিসি বন্ধন, ঠিক আছে, কার্বন হাইড্রোজেন একক বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন থাকে। এই সবসময় মনে রাখবেন এই একক বন্ধনগুলো হয় অত্যন্ত শক্তিশালী, ঠিক আছে। এই একক বন্ধনগুলো অত্যন্ত শক্তিশালী হওয়ার কারণে তারা কি করে না, তারা খুব সহজে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এজন্য আপনার অ্যালকিনকে বলা হয় প্যারাফিন। এবার আসেন আমরা অ্যালকেনের দিকে যাই। এবার হচ্ছে আমাদের অ্যালকেন। দেখেন অ্যালকেনে কি থাকে, অ্যালকেনে থাকে হচ্ছে এরকম দ্বিবন্ধন, ঠিক আছে। তো এই দ্বিবন্ধনগুলোর বেলা কি হয়, দ্বিবন্ধনের মধ্যে আপনার একটা বন্ধন হয় সবসময় শক্তিশালী, আরেকটা বন্ধন হয় দুর্বল। তো এই দুর্বল বন্ধনটা থাকার কারণে আপনার অ্যালকেনগুলো কি করে, অ্যালকেনগুলো খুব সহজেই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, ঠিক আছে। আর যারা সহজেই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে কি বলা হয়, তারা অধিক মানে অধিকভাবে কি রাসায়নিকভাবে সক্রিয়। তাই সবসময় মনে রাখবেন, তাই এজন্য অ্যালকিন অ্যালকেন অপেক্ষায় কি রাসায়নিকভাবে অতিরিক্ত অধিক সক্রিয়। আর এই সক্রিয়তার কারণ কি, সক্রিয়তার কারণ হচ্ছে অ্যালকিনে থাকে দ্বিবন্ধন, ওই দ্বিবন্ধনের মধ্যে একটা বন্ধন কি দুর্বল থাকে, এই একটা দুর্বল বন্ধনের কারণে তারা কি হয়, তারা খুব সহজেই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে।
এবার চলে যাব আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে দেখেন কি আছে, একটু দেখে আসি আমরা তবু ঘ নাম্বার প্রশ্নটা। উদ্দীপকের এক নং বিক্রিয়াতে কি হচ্ছে, জারণ বিজারণ যে যুগপৎভাবে সংঘটিত হয়েছে ব্যাখ্যা করো, ঠিক আছে? তো চলেন এবার আমরা একটু এটা দেখি, আমাদের যে বিক্রিয়াটা ছিল আগে একটা বার এটা দেখে নিই। F E C L two plus S N C L four আর উৎপাদিত হবে F E C L three plus S N C L two, ঠিক আছে? তো খেয়াল করেন এই বিক্রিয়াটা সমতা করা নাই, তো আমরা আমাদের হিসাবের সুবিধার্থে এই বিক্রিয়াটাকে কি করব, সমতা করে নিব। তো চলেন ওইটা করি। এই বিক্রিয়াটা আমি এবার সমতা করতেছি, সমতা করার পরে বিক্রিয়াটা আমি কেটে দিব। F E C L two, two F E C L two, S N C L four, S এনটা হচ্ছে টিন, স্ট্যানাম নাম হচ্ছে স্ট্যানাম, আর এস এন এর নাম হচ্ছে টিন, ল্যাটিন নাম স্ট্যানাম, আপনার ইংরেজি নাম হচ্ছে টিন। এরপরে আমার উৎপাদন হচ্ছে কি F E C L three. এবার আমি উপরের এই বিক্রিয়াটা মুছে দিচ্ছি। এবার খেয়াল করেন আমার কাছে জানতে চাওয়া হয়েছিল কি, আমার কাছে জানতে চাওয়া হয়েছে জারণ বিজারণ বিক্রিয়া যে একটা যুগপৎ বিক্রিয়া সেটা ব্যাখ্যা করো, ঠিক আছে? তো চলেন আমরা প্রথমে একটু দেখি, এখানে আমার আয়রনের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, এখানে আমার টিনের জারণ সংখ্যা হচ্ছে প্লাস ফোর, এখানে আমার আয়রনের জারণ সংখ্যা হচ্ছে প্লাস থ্রি, এখানে আমার টিনের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, ঠিক আছে? তার মানে দেখেন আমার এই বিক্রিয়া কি হয়েছে, আমার এই বিক্রিয়া জারণ বিজারণের পরিবর্তন হয়েছে, ঠিক আছে? আমি সরি, এই বিক্রিয়া আমার কি হয়েছে, জারণ সংখ্যা পরিবর্তন হয়েছে। আর জারণ সংখ্যা পরিবর্তন হওয়া মানে কি, জারণ সংখ্যা পরিবর্তন হওয়া মানে কি এই বিক্রিয়ার মধ্যে কি হয়েছে, জারণ বিজারণ বিক্রিয়াটা সম্পন্ন হয়েছে। তো আমরা যদি এটাকে একটু আয়ন আকারে দেখাই, আয়ন আকারে দেখালে কি হবে, আমাদের বুঝতে আর একটু সুবিধা হবে। চলেন আমরা বিক্রিয়াটা একটু আয়ন আকারে দেখাই। Two F E two plus plus S N four plus বিক্রিয়া করে উৎপাদন করতেছে কি two F E three plus, উৎপাদন হচ্ছে কি এস এন টু প্লাস, ঠিক আছে? এবার এখানে খেয়াল করেন, এখানে আমার কি হচ্ছে, জারণ মান বৃদ্ধি, এখানে হচ্ছে কি এখানে জারণ মান বৃদ্ধি হচ্ছে, আর এখানে কি হচ্ছে, এখানে আমার জারণ মান হ্রাস। তাহলে জারণ মান কখন বৃদ্ধি হয়, যখন তখনই জারণ মান বৃদ্ধি হয় যখন কি একটা পদার্থ কি করে, সেই ইলেকট্রন ত্যাগ করে। তার মানে আমার আয়রনটা কি বিক্রিয়া প্রদর্শন করেছে, আমার আয়রনটা জারণ বিক্রিয়া প্রদর্শন করেছে। তাহলে জারণ বিক্রিয়াটা লিখি, তো জারণ বিক্রিয়া, Two Fe two plus, two Fe two প্লাসটা কি করতেছে, আমার একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে না, হ্যাঁ টু এফই টু প্লাসটা আমার একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, একটা ইলেকট্রন ছেড়ে কি করতেছে, Fe two Fe three plus আর টু ই মাইনাসে পরিণত হচ্ছে, ঠিক আছে। একটা আয়রন ইলেকট্রন ছাড়ে একটা, যেহেতু আমার এখানে আয়রন আছে কয়টা, দুইটা, তাই সে ইলেকট্রন ছাড়বে দুইটা, ঠিক আছে। তো আয়রন ইলেকট্রন ছেড়ে দিয়েছে। এইবার চলুন বিজারণ বিক্রিয়াটা দেখাই। এবার S N four plus plus two E minus করতেছে কি এস এন টু প্লাস, ঠিক আছে। একটা আমার স্ট্যানাম আয়ন কি করতেছে, একটা স্ট্যানাম আয়ন আমার দুইটা ইলেকট্রন গ্রহণ করে এস এন টু প্লাসে পরিণত হচ্ছে। তো এবার এই বিক্রিয়ায় দেখেন কি হয়েছে, আমার আয়রন একটা ইলেকট্রন ছেড়েছে, আমার সরি আয়রন কি করেছে, ইলেকট্রন ছেড়ে দিয়েছে, আর স্ট্রনশিয়াম কি করেছে, ওই ছেড়ে দেওয়া ইলেকট্রন গ্রহণ করেছে। তার মানে বিক্রিয়া এখানে কি হচ্ছে, জারণ বিজারণ বিক্রিয়াটা হচ্ছে। আর আয়রন ইলেকট্রন ছেড়েছে, তৎক্ষণাৎ কি হয়েছে, আমার এই যে এসএন সে কি করেছে, তৎক্ষণাৎ ইলেকট্রন গ্রহণ করেছে, ঠিক আছে। তার মানে আয়রন ইলেকট্রন ছাড়তেছে, তৎক্ষণাৎ আমার এসএনটা কি করতেছে, ইলেকট্রন গ্রহণ করে ফেলতেছে। তার মানে আমরা বলতে পারি কি এই বিক্রিয়াটা হচ্ছে কি একটা যুগপৎ বিক্রিয়া। তাহলে বলা যায় কি, তাহলে বলা যায় তাহলে বলা যায় এই বিক্রিয়াটি একটি যুগপৎ যুগপৎ বিক্রিয়া। তো এটা হলো আমাদের ঘ নাম্বার কোশ্চেনের উত্তরটা। এবার আসেন আমরা ঘ নাম্বারে চলে যাই। ঘ, তো চল আমরা একটু কোশ্চেনটা দেখি ঘতে কি বলা হয়েছিল। ঘতে আমাদের যে দুই নাম্বার যে বিক্রিয়া দেওয়া ছিল উদ্দীপকের, ক্যালসিয়াম প্লাস অক্সিজেন, ঠিক আছে, এই বিক্রিয়াটা কোন কোন বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে সেটা আমাদের কাছে জানতে চাইছে, ঠিক আছে। খেয়াল করেন, আগে বিক্রিয়াটা আমি একটু লিখে ফেলি। সিএ প্লাস ও টু উৎপাদন করতেছে কি সিএও। এখন প্রথমে খেয়াল করেন আমার, আমরা জানি কি এখানে, আচ্ছা প্রথমে দেখেন এখানে আমার ক্যালসিয়ামের জারণ মান শূন্য, অক্সিজেনের জারণ মানও কি শূন্য। এখানে আমার ক্যালসিয়ামের জারণ মান প্লাস টু, অক্সিজেনের জারণ মান মাইনাস টু। তার মানে আমরা বলতে পারি এখানে আমার জারণ বিজারণ বিক্রিয়াটা হয়েছে। তার মানে আমার এই বিক্রিয়াটা কোন বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে, জারণ বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে, ঠিক আছে। আবার খেয়াল করেন এখানে কি হয়েছে, ক্যালসিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে কি উৎপাদন করলো? ক্যালসিয়াম অক্সাইড উৎপাদন করলো। আমরা সংযোজন বিক্রিয়ায় পড়ছি না, দুইটা ভিন্ন ভিন্ন পদার্থ যখন বিক্রিয়া করে নতুন একটা পদার্থ তৈরি করে তখন সেই বিক্রিয়াকে কি বলা হয়? সংযোজন বিক্রিয়া বলা হয়। তার মানে এই বিক্রিয়াটাকে আমরা সংযোজন বিক্রিয়াও বলতে পারি। তাহলে এই বিক্রিয়াটা আপনার জারণ বিজারণ বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে, আবার সংযোজন বিক্রিয়ারও প্রতিনিধিত্ব করে। এবার দেখেন আরেকটা জিনিস, এখন আমাদের একটু ক্যালসিয়াম অক্সাইডের দিকে তাকান। আমাদের যে ক্যালসিয়াম অক্সাইডটা উৎপাদন হয়েছে, ক্যালসিয়াম অক্সাইডটা কি কোনখান থেকে উৎপাদন হয়েছে? ক্যালসিয়াম আর অক্সিজেন থেকে। অর্থাৎ এই যৌগটার তাদের মৌলিক পরমাণু দিয়ে কি হয়েছে, মৌলিক পরমাণুর মধ্যে বিক্রিয়া হয়ে কি এই যৌগটা তৈরি হয়েছে। তার মানে এই বিক্রিয়াটাকে আমরা কি বলতে পারি? এই বিক্রিয়াটাকে আমরা সংশ্লেষণ বিক্রিয়াও বলতে পারি। তাহলে এই বিক্রিয়াটা কি কি বিক্রিয়া প্রতিনিধিত্ব করে? আমার জারণ বিজারণ বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে, আমার সংযোজন বিক্রিয়ার প্রতিনিধিত্ব করে, আমার আবার কিসের প্রতিনিধিত্ব করে? আমার আবার সংশ্লেষণ বিক্রিয়ারও প্রতিনিধিত্ব করে। এবার আসেন, আমরা জানি কোনো একটা পদার্থকে যদি আমরা অক্সিজেনের সাথে বিক্রিয়া করি সেই বিক্রিয়াটাকে বলা হয় কি? দহন বিক্রিয়া। তার মানে আমরা বলতে পারি না ক্যালসিয়াম আর অক্সিজেনের মধ্যে যে বিক্রিয়া ক্যালসিয়াম অক্সাইড উৎপাদন হচ্ছে এটা একটা দহন বিক্রিয়া, এটা একটা দহন বিক্রিয়া। তাহলে দেখেন এই একটা বিক্রিয়া আমার চারটা বিক্রিয়ার প্রতিনিধিত্ব করতেছে। তো চলেন আমরা পরে জাস্ট আমরা কি বলবো, চারটা বিক্রিয়া দেখা দিব। প্রথমে দেখাবো কি সংযোজন বিক্রিয়া, সংযোজন প্রথমে দেখাবো আমরা সংযোজন বিক্রিয়া, পরে আমরা কি করবো সংযোজন বিক্রিয়ার সংজ্ঞা লিখবো। সংযোজন বিক্রিয়ার সংজ্ঞাটা কি? যে সংযোজন বিক্রি যে বিক্রিয়ায় একাধিক মৌল বা যৌগ একাধিক মৌল বা যৌগ বিক্রিয়া করে একাধিক মৌল বা যৌগ বিক্রিয়া করে যে বিক্রিয়ায় একাধিক মৌল বা যৌগ বিক্রিয়া করে কি করে একটি মাত্র যে বিক্রিয়ায় একাধিক মৌল বা যৌগ বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ একটি মাত্র কি করে উৎপাদ তৈরি করে একটি মাত্র উৎপাদ তৈরি করে তাকে কি বলে? তাকে সংযোজন বিক্রিয়া বলে। তাহলে আমরা দেখেন ক্যালসিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে কি করছে? ক্যালসিয়াম অক্সাইড উৎপাদন করছে। আমার উৎপাদ কয়টা? মাত্র একটা উৎপাদ, ঠিক আছে? যেহেতু আমার মাত্র একটা উৎপাদ, তার মানে আমার এই বিক্রিয়াটা হবে কি সংযোজন বিক্রিয়া। ক্যালসিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে মাত্র একটা উৎপাদ উৎপাদন করছে, তার মানে এই বিক্রিয়াটা আমার কি বিক্রিয়া? এই বিক্রিয়াটা হচ্ছে আমার সংযোজন বিক্রিয়া, ঠিক আছে? এরপরে আসেন সংযোজন বিক্রিয়া তো দেখালাম আমরা, এবার চলেন সংশ্লেষণ বিক্রিয়া। খেয়াল করেন সংশ্লেষণ বিক্রিয়াটা। এবার যে সংযোজন বিক্রিয়ায় যে সংযোজন বিক্রিয়ায় যে সংযোজন বিক্রিয়ায় মৌলিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ উৎপাদন করে, একটি মাত্র উৎপাদ, একটি মাত্র উৎপাদ কি করে? তৈরি করে, একটি মাত্র উৎপাদ তৈরি করে, তাকে কি বলা হয়? তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে, ঠিক আছে? তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। তো এখানে দেখেন ক্যালসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে তৈরি করতেছে কি? Calcium oxide. আমার এখানে ক্যালসিয়ামটা একটা মৌলিক পদার্থ, অক্সিজেনটা একটা মৌলিক পদার্থ, ঠিক আছে? যেহেতু দুইটা মৌলিক পদার্থ বিক্রিয়া করে আমার ক্যালসিয়াম অক্সাইড তৈরি করতেছে, তার মানে আমার এই বিক্রিয়াটা হচ্ছে কি, আমার এই বিক্রিয়াটা হচ্ছে একটা সংশ্লেষণ বিক্রিয়াও, ঠিক আছে? এবার আসেন দহন বিক্রিয়া আমরা চলে যাই। এবার হচ্ছে কি দহন বিক্রিয়া। তাহলে দহন বিক্রিয়াটা কি? কোনো মৌল বা যৌগকে, কি বললাম আবার বলতেছি, কোনো মৌল বা যৌগকে বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে বা বিক্রিয়া করালে, কোনো মৌল বা যৌগকে বায়ুর বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে সরি উপস্থিতিতে বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে কি পোড়ালে, বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে উপাদান মৌলের অক্সাইডে পরিণত হয়, উপাদান মৌলের অক্সাইডে পরিণত হয়, তাকে দহন বিক্রিয়া বলে। তাকে কি বলে? দহন বিক্রিয়া বলে, ঠিক আছে? তার মানে এবার এখানে একটু দেখেন বিক্রিয়াটা খেয়াল করেন, ক্যালসিয়াম প্লাস অক্সিজেন কি করতেছি? সিএও তৈরি করতেছি, ঠিক আছে? এবার আমার উপাদান হচ্ছে কি সিএও, ঠিক আছে? তাহলে মানে অক্সিজেনের উপস্থিতিতে কি করতেছি? পোড়াচ্ছি, পোড়ায় কি করতেছি? সিএও তৈরি করতেছি। তাহলে ক্যালসিয়ামটা অক্সিজেনের সাথে উপস্থিতিতে পুড়ে কি হচ্ছে? ওই ক্যালসিয়াম অক্সাইডে পরিণত হচ্ছে। তাহলে আমার এই বিক্রিয়াটা কি বিক্রিয়া? তাহলে আমার এই বিক্রিয়াটা হচ্ছে একটা দহন বিক্রিয়া, ঠিক আছে? একটু খেয়াল করেন আমাদের এই বিক্রিয়াগুলোকে কি করতে হবে? সমতা করে দেখাইতে হবে, ঠিক আছে? এইটা একটা সমতা, আগের দুইটা করি নাই, আগের দুইটা আমরা একটু সমতা করে দেখাই দিব, ঠিক আছে?
এটাও সমতা করে দেখাই দিব, এটাও সমতা, শেষ। এবার আসেন আমরা তাহলে সংযোজন বিক্রিয়া দেখলাম, সংশ্লেষণ বিক্রিয়া দেখলাম, আবার কি দেখলাম? তাহলে আমাদের আর একটা কি বিক্রিয়া বাকি আছে? আমাদের শুধুমাত্র বাকি আছে হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। এবার আসেন আমরা তাহলে জারণ বিজারণটাও দেখাই দিই। জারণ বিজারণ বিক্রিয়া দেখেন এখানে কি হয়েছে, আমার জারণ বিজারণ বিক্রিয়াটা আমি একটু দেখি। এখানে জারণ বিক্রিয়াটা হচ্ছে হলো জারণ বিক্রিয়া, এখানে আমাদের জারণ বিক্রিয়াটা হচ্ছে ক্যালসিয়াম কি করতেছে, ক্যালসিয়াম আপনার ইলেকট্রন ছেড়ে দিয়ে টু সি এ প্লাস আয়নে পরিণত হচ্ছে, আর দুইটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, যেহেতু দুইটা ক্যালসিয়াম।
হ্যাঁ স্যার, তোমাকে তো কাজটা
আর বিজারণ বিক্রিয়াটা কি হচ্ছে,
আপলোড দিতে স্যার।
আর বিজারণ বিক্রিয়াটা হচ্ছে আপনার অক্সিজেনটা কি করতেছে, দুইটা অক্সিজেন সেই দুইটা ইলেকট্রন গ্রহণ করে আপনার কি হচ্ছে, ও টু মাইনাসে পরিবর্তন ও টু মাইনাসে পরিণত হচ্ছে, ঠিক আছে। এরপরে পুরা বিক্রিয়াটা যদি এবার আমরা একবার দেখাই দিই, জারণ বিজারণ বিক্রিয়াটা কি হবে, two C A plus O two তৈরি করতেছে কি সি এ ও বা টু সি এ ও। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি কি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ইলেকট্রনের কি হয়েছে, আদান প্রদান হয়েছে। তার মানে আমাদের দুই নম্বর বিক্রিয়াটা কি, জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি কি, তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে আমাদের যে দুই নম্বর বিক্রিয়াটা, এই দুই নম্বর বিক্রিয়াটা একই সাথে সংযোজন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া, দহন বিক্রিয়া এবং জারণ বিজারণ বিক্রিয়া কি করে, প্রতিনিধিত্ব করে, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের এই প্রশ্নের উত্তরজনিত আলোচনা। এরকম আরো প্রশ্নের উত্তরজনিত ক্লাস দেখতে চাইলে আপনারা জলদি করে ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে ফেলবেন। আর এই বইটি সংগ্রহ করার মাধ্যমে আপনারা আপনাদের এই পরীক্ষার জন্য একশো পার্সেন্ট প্রস্তুতি নিশ্চিত করতে পারবেন বলে আমি আশা করছি ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।